নমস্কার। শনি চন্দ্র যোগ মানে কি বিষ যোগ, নাকি এর মধ্যেই রয়েছে কোনো অমৃতের সন্ধান? নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনায় আবারও একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব, শনি চন্দ্র যোগ। শনি চন্দ্র যোগ কি আদৌ বিষ যোগ, নাকি এর মধ্যে লুকিয়ে রয়েছে কোনো সত্যতা? শনি চন্দ্র যোগ মানে আমরা জানি যে বিষ যোগ, আমাদের জীবনে অনেক রকম প্রবলেম আসছে, আমাদের জীবন যেন ধ্বংসের মুখে চলে এসেছি প্রায়। কিন্তু আদৌ কি শনি চন্দ্র যোগ এই কথা বলে? তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, শনি চন্দ্র যোগ কিছু নির্দিষ্ট শর্তাবলীর মধ্যেই যদি থাকে তবেই কিন্তু সেটা বিষ যোগের ফলাফল দেয়, নচেত কিন্তু শনি চন্দ্র যোগের বিশেষ কোনো ফলাফল দেখতে পাওয়া যায় না। প্রথমেই বলে রাখি শনি এবং চন্দ্রগ্রহের কারকতা নিয়ে। প্রথমেই বলি চন্দ্র। চন্দ্র হলো রাত্রিকালীন গ্রহ, শনি হলো রাত্রিকালীন গ্রহ। চন্দ্র হলো দ্রুতগামী গ্রহ, শনি হলো ধীর গতিকারক গ্রহ। এবার একটা কথা বলি, চন্দ্র কি দেখাচ্ছে? চন্দ্র দেখাচ্ছে আমাদের মন, মানসিকতা, মমতা, দয়া, মায়া। শনি দেখাচ্ছে সংগ্রাম, কঠোরতা। তাহলে শনি এবং চন্দ্র যদি এক ঘরে অবস্থান করে তাহলে আপনারা বুঝতেই পারছেন কী রকম পরিস্থিতির সৃষ্টি হতে পারে। প্রথমেই বলে রাখি, দেখবেন চন্দ্রের মধ্যে রয়েছে কিন্তু শিশুসুলভ মনোভাব, আর শনির মধ্যে রয়েছে কিন্তু পিতৃসুলভ মনোভাব। একটা শিশুকে তার পিতা যেভাবে ট্রিট করে, আবার যখন পরবর্তীকালে শিশু যখন বড় হয় তখন কিন্তু সে তার বাবাকেও আবার বিভিন্ন রকম নির্দেশনা দেয়, বিভিন্ন রকমভাবে তাকে কিন্তু ট্রিট করে। তাহলে অর্থাৎ এ থেকে দেখা যাচ্ছে যে শনি চন্দ্রের মধ্যেও কিন্তু একটা পারস্পরিক সম্বন্ধ রয়েছে এবং সুসম্বন্ধও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমেই বলে রাখি, শনি চন্দ্র যোগ কখন হবে? প্রথম নম্বর সত্র, যদি জিরো থেকে পাঁচ ডিগ্রির মধ্যে যদি শনিচন্দ্রের মধ্যে যদি তফাৎ দেখতে পাওয়া যায়, অর্থাৎ শনি এবং চন্দ্রগ্রহের মধ্যে যদি পাঁচ ডিগ্রির তফাৎ দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু, বা তার থেকে কম যদি তফাৎ দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু এই যোগের প্রভাব আপনারা পাবেন। কিন্তু এর থেকে যদি বেশি ডিগ্রির তফাৎ দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু আপনারা এই যোগের সুফল বা কুফল সহজে কিন্তু পাবেন না, অর্থাৎ এই ফলটা কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে। প্রথমেই বলে রাখি, শনি চন্দ্র যোগ মানেই খারাপ এরকম নয়। শনি চন্দ্র যোগের কিন্তু অনেক সুফল রয়েছে। যেমন শনিচন্দ্র যদি এক ঘরে থাকে, জানবেন আপনার জীবনে মনোবল কিন্তু মারাত্মক বৃদ্ধি পাবে। জানবেন যে কোনো কাজ আপনি করবেন সেই কাজ কিন্তু দীর্ঘস্থায়ী হবে, অর্থাৎ কাজের মধ্যে দীর্ঘস্থায়ী হবে। দেখুন, একটা কথা আমরা প্রত্যেকেই জানি যে পরিশ্রম বিনা কিন্তু কোনো কার্যই সফল হয় না। সুতরাং আপনি যদি পরিশ্রম করেন দেখবেন খুব সহজেই কিন্তু আপনি যে কোনো কিছু পেয়ে যেতে পারেন। এই নিয়ে আমি বিস্তারিতভাবে পরবর্তীকালে আরও আলোচনা করব। এই শনিচন্দ্র যদি আপনার এক ঘরে থাকে, আপনার জীবনে কিন্তু অনেক রকম ভালো কিছু তৈরি করে। যাদের শনিচন্দ্র যোগ রয়েছে, আমি দেখেছি এরকম অনেক জন্মছক যারা অনেক ভালো ভালো জায়গায় গেছে, যারা আইপিএস লেভেলে গেছে, বা অনেককে দেখেছি, অনেকের ছক আমি গণনা করে দেখেছি যে তারা ভালো উকিল হয়েছে, তারা ভালো ডাক্তার হয়েছে। তাই শনিচন্দ্র যোগ কখনোই খারাপ নয়। শনিচন্দ্র যোগ অবশ্যই একটি ভালো যোগ। শনিচন্দ্র যদি আপনার জন্মছকে আপনারা দেখতে পারেন, যদি ঠিকঠাক অবস্থানে যদি থাকে বা ঠিকঠাক জায়গায় যদি অবস্থান করে এই দুটি গ্রহ, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনারা পেতে পারেন। কিন্তু শনিচন্দ্র যোগ যেহেতু রাত্রিকালীন প্ল্যানেট, কিছু সময়ের জন্য কিন্তু এই শনিচন্দ্র যোগ কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে আপনার জীবনে। ঠিক কীরকম সমস্যা আমি তা নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করছি। প্রথমে বলে রাখি, শনিচন্দ্র যেহেতু রাত্রিকালীন প্ল্যানেট, এই কারণে আপনার জীবনে কিন্তু মনস্থির হবে না, কোনো কিছুর প্রতি মন স্থির করতে পারবেন না। জীবনে কিন্তু কোনো কিছু আপনি ডিসিশান নিতে চাইছেন বা একটা সিদ্ধান্তের প্রতি অবিচল সিদ্ধান্তের প্রতি থাকতে চাইছেন, সেই সিদ্ধান্ত কিন্তু আপনি সহজে নিতে পারবেন না। সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক অনিয়মিততা দেখতে পাওয়া যাবে। এবং অনেক সময় কি হয় যে যে কোনো কাজ কিন্তু প্রচুর পরিমাণে লেট হবে, অর্থাৎ যে কাজটা আপনার এক বছরে হয়ে যাওয়ার কথা সেই কাজটা কিন্তু হতে দু বছর তিন বছরও কিন্তু পার করে যেতে পারে। এবং দেখা যাচ্ছে যে আপনার পাশের জন যে রয়েছে বা আপনার প্রতিযোগী যে রয়েছে সে খুব অল্প কিছু করেই হয়তো সেই জিনিসটা অ্যাচিভ করে নিতে পারলো, কিন্তু সেই জিনিসটাই অ্যাচিভ করতে আপনাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হচ্ছে। এই জায়গায় যদি আপনি নিজেদেরকে ঠিক করতে চান বা নিজেদের এই সমস্যা যদি ঠিকঠাক করতে চান, তাহলে বাড়ির দক্ষিণ পশ্চিম দিককে কিন্তু যথেষ্ট গুরুত্ব সহকারে দেখুন। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকেই কিন্তু এর আসল রহস্য লুকিয়ে রয়েছে। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে কোনো নোংরা ময়লা আবর্জনা ফেলবেন না, যতটা সম্ভব সেখানে বাস্তুদোষ অ্যাভয়েড করে চলা যায় এরকম কিছু জিনিস মেনটেন করে চলার চেষ্টা করুন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। শনিচন্দ্র যোগ কখনোই খারাপ নয়। আমি এই নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে জ্যোতিষের নানা তথ্য নিয়ে। নমস্কার।